হ্যাঁ, আমাদের আগামীকাল ওয়াকফ বিল সম্বন্ধে একটা কর্মসূচি ছিল। আমাদের জেলা ইমাম এবং রাজ্য সম্পাদক বর্তমানে পরিস্থিতিকে মাথায় রেখে সে প্রোগ্রামটা ক্যান্সেল করা হলো। চলো হাটে, হাটখোলায়
কত মানুষ জমায়েত হতো?
মিনিমাম ধরে নাও পঁচিশ থেকে তিরিশ হাজার।
কি কারণে এটা বাতিল করলেন?
বাতিল হলো। বর্তমানে পরিস্থিতি একটা ভয়ানক। আমরা যেটা নেট মারফতে দেখলাম মোবাইলে, জঙ্গিপুর, আপনার নদিয়া, এসে একটা উত্তপ্ত, সে বিষয়টা মাথায় রেখে আমাদের যে আগামীকাল সে প্রোগ্রামটা বাতিল করা হলো।
অর্থাৎ শান্তি যাতে বজায় থাকে আপনাদের।
আমরা শান্তি মানুষ, আমরা যেন শান্তি আমাদের বজায় থাকে। বিশেষ করে আমাদের চাঁচল একটা সম্প্রীতি জায়গা, ভালো জায়গা, কোনোদিন কোনো রকমের ঘটনা ঘটেনি, যার ফলে বর্তমানে যে পরিস্থিতি মাথায় রেখে আমরা সেই সভাটাকে ক্যান্সেল করলাম।
তো কি বার্তা দেবেন সকলের উদ্দেশ্যে এই পরিস্থিতিতে চাঁচলের মানুষের?
আগামী দিনে আমাদের সকল নেতৃত্বদেরকে নিয়ে চিন্তা ভাবনা করা যাবে এই বিষয়টা নিয়ে।
আর শান্তি সম্প্রীতি বজায় রাখার জন্য কি বার্তা দেবেন?
আমরা যে ওয়াকফ বিল বর্তমানে যে পরিস্থিতি চলছে, আমরা সকল মুসলিম ভাই এবং অমুসলিম ভাই সকল মানুষকে শান্তির বার্তা দিচ্ছি যে এসব বিষয় নিয়ে কোনো রকমের অশান্তি আমরা নিজেদের মধ্যে যেন না করি। আর আমরা পরে যে আমরা সভা করব, সেই সভাটা যেন আমাদের সাংবাদিক মাফিক হয় এবং কোনো রকম আমরা বিশৃঙ্খলা না ঘটাই।
আপনার নাম এবং পরিচয়।
আমার নাম শেফাতুল্লাহ, আমি জেলা সম্পাদক ইমাম মুয়াজ্জিন।
প্রোগ্রামটা হওয়ার ছিল আমাদের ওয়াকফ বোর্ড আইনের বিরোধিতায় সেই প্রোগ্রামটা চেঞ্জ করা হলো, অর্থাৎ বাতিল করা হলো।
আচ্ছা, কেন বাতিল করা হলো? কারণ
এই কারণে যে আমরা চতুর্দিকে শুনতে পাচ্ছি যে সমস্ত অশান্তি ঘটছে, যেন আমাদের বলা যায় না এখানেও হতে পারে না, এরকম কোনো ব্যাপার নাই, হতেও পারে। যার জন্য আমরা আগে থেকে রাজ্য সম্পাদক সাহেবেরও নির্দেশ এবং জেলা থেকেও জেলার সম্পাদকেরও নির্দেশ এই প্রোগ্রামটা পিছিয়ে দেওয়ার জন্য। যার জন্য আমি উত্তর মালদা ইমাম মুয়াজ্জিন সেবা সমিতির পক্ষ থেকে যে এই ওয়াকফ বোর্ড আইনটা প্রত্যাহারের কারণে যে সমস্ত এলাকার মুসলিম জনগণকে একত্রিতভাবে একটা বৈঠক করার সিদ্ধান্ত ছিল, সভা করার সিদ্ধান্ত ছিল, সেই সভাটা বাতিল করা হলো। আগামীতে আমরা চিন্তা ভাবনা করে আবার সেই ডেটটা জানিয়ে দেওয়া হবে সকলকে।
ইতিমধ্যে তো আপনাদের সভার যেটা হওয়ার প্রচার সামাজিক মাধ্যমে ব্যাপকভাবে হয়েছে, সেক্ষেত্রে গ্রাম গ্রামান্তরে বিভিন্ন জায়গায় আপনারা যাদের জানিয়েছিলেন প্রত্যেক জায়গায় কি কথা হয়েছে? কারণ ইতিমধ্যে বিভিন্ন মানুষ তো প্রস্তুতি শুরু করছে আসার।
হ্যাঁ, পরিস্থিতি শুরু হয়েছে, কিন্তু পরিস্থিতি এটা বাধ্য হলো, যেহেতু আমরা চাই না যে মানুষের অমঙ্গল হোক, আমরা এখান থেকে বার্তাটা পৌঁছাতে চাই যে সকলে যে যার মতো যেখানে যে আছেন সকলকে যেন এই প্রোগ্রামটা বাতিল হয়েছে বলে ঘোষণা করা হোক।
পরবর্তী কোনো তারিখ এখনো ঠিক হয়েছে?
এখনও ঠিক হয়নি, সেটা আমরা ষোলো তারিখে সিএম ম্যাডাম ডেকেছেন আমাদের কলকাতা স্টেডিয়ামে, ওখানকার প্রোগ্রামটা হওয়ার পরে আমরা চিন্তা ভাবনা করব। তারপরে
অর্থাৎ
কত লোক
সেটা ষোলোর পরে
ষোলোর পরে
এ বলছে এই সভাস্থল যেখানে আপনারা করার ছিলেন সেখানে কত মানুষের জমায়েত হওয়ার কথা ছিল তখন?
ওখানে প্রায় আঠারো থেকে কুড়ি হাজারের মতো মানুষ জমা সমাবেশ হতো।
সমগ্র মহকুমাতে।
মহকুমা থেকে হরিশ্চন্দ্রপুর, চাঁচল, রতুয়া তিনটা থানা মিলিতভাবেই ছিল প্রোগ্রামটা।
আচ্ছা, কালকে তাহলে আর কিছু হচ্ছে?
না, কালকে হচ্ছে না। যে সমস্ত যারা ওই লাইফে কিংবা এই খবরে যুক্ত আছেন, আমি অনুরোধ করব সকলকে, সকল সদস্যকে যেন শান্তি শৃঙ্খলা বজায় রেখে আমাদের দেশ শান্তিতে থাকুক, আমরা এটাই সবাই কামনা করি। আল্লাহ তাবারক তাআলা আমাদের সকলে জীবনযাপন যেমন ভালোভাবে চলতে পারি, কোনো অশান্তি না ঘটে, এবং আমাদের চাঁচল প্রশাসন যথেষ্ট আমাদের সহযোগিতা করেছেন বা করে আসছেন, এটাও ধন্যবাদ।
আর যদি বলছিলাম যে কালকে যদি কেউ যদি বাধ্য হয়ে আসে তো ওটা।
না, সেটা আমরা বুঝিয়ে বলবো, এবং আমার প্রশাসন আছে আমাদের তরফ থেকে সহযোগিতায়, ওনারাও আমাদের সহযোগিতা করে ওনাদেরকে বুঝিয়ে বলবেন, এবং আমাদের মাধ্যমে যারা খবর দিয়েছে আমাদের কমিটি সকলে চাঁচল এলাকার যে যারা উদ্যোক্তা সকলে আমার এখানে প্রেজেন্ট আছেন, ওনাদের সিদ্ধান্ত যে আগামীতে প্রোগ্রামটা আমরা আর কালকে করছি না।
আপনার নাম?
আমার নাম মৌলানা আজিজ।
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।